শসা দিয়ে আজকে আমি আইলা মাছের সিম্পল পাতলা তরকারি রান্না করব। শসাটা এইভাবে কেটে নিয়েছি, আলু আর এদিকে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে দিনবেলা গরম থাকে, রাত্রে আবার ঠান্ডা হয়ে যায়, হালকা পাতলা তরকারি দেখবে খেয়ে। আমি আজকে আইলা মাছ দিয়ে করতেছি, আপনারা তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ যেটা দিয়ে করবেন ভালো লাগবে। এদিকে আইলা মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছটা নামিয়ে নিয়ে তাতে সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুতে লবণ আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলুটা হালকা আমি ভেজে নিচ্ছি। আলুটা দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে জল ঢেলে দেব। এবার জল দেওয়ার পরে এটা কিন্তু আমি ঢেকে দেব। রান্নাটা কিন্তু পুরো দেখতে থাকবেন, নাহলে রান্নাটা বুঝতে পারবেন না, আর এর স্বাদ খেতে দুর্দান্ত হয়। এখানে আমি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা এটা কুচি কুচি করে আমি এটা ভেজে নিয়েছিলাম, কোনো তেল দিইনি, এমনিই ভেজে নিয়েছিলাম। দিয়ে এবার এটা গুঁড়ো করে নেব। এই এই যে শসা দিয়ে রান্না করেছি, এটা আপনারা গাঁঠি কচু, যে কোনো কচু টচু, ওল আলতি যা দিয়ে রাঁধবেন তাও কিন্তু ভীষণ ভালো লাগবে। দিয়ে এটা এবার আমি গুঁড়িয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। এবার সেই শসাগুলো দিয়ে দেব। জানেন শসা দিয়ে তেঁতুল দিয়ে টক খাবেন চিংড়ি মাছ দিয়ে, ভীষণ, আমার না ভীষণ ভালো লাগে এইসব খাবারগুলো। এবার সেই কাঁচা লঙ্কাও আমি দুটো এখানে দিয়ে দিচ্ছি। আর শসা একটু বড় বড় শসা নেবে, বড় বড় শসার তরকারি করলে বেশি ভালো লাগে। দিয়ে শসাগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তারপরে তো সোমরা দিব। আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, আমি কখন কি দিচ্ছি কি করতেছি, না হলে বুঝতে পারবে না। আর এই রান্নাগুলো যখনই হবে তারপরেই গরম গরম ভাতের সাথে খাবেন, দুর্দান্ত লাগবে। এবার এটা আমি আবার ঢেকে দিলাম। এবার হচ্ছে আমি ঢাকাটা খুলে নেব। এখানে এবার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যে আইলা মাছগুলো, এখানে আপনারা যে কোনো জ্যান্ত মাছও দিতে পারেন, যেটাই দিবেন ভালো লাগবে। দিয়ে সব মাছগুলো দিয়ে এটা কিন্তু আরেকটু ঢেকে দেবো। আলু আলুটা সিদ্ধ হবে, শসাটা সিদ্ধ হবে। এবার এই ঝোলটা আমি নামিয়ে নেবো, এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য তেল নিচ্ছি, এখানে আর বেশি তেল নেবো না। কটা গয়ে গোটা জিরে আর হচ্ছে একটু শুকনো লঙ্কা। এবার এটা ভালো করে ভেজে নেবো। তার উপরে এবার তরকারিটা ঢেলে দেবো। যখন মুখে রুচি হবে না এরকম হালকা পাতলা দিতে দেখবেন ভীষণ ভালো লাগে। এবার আমি এখানে ঝোলটা ঢেলে দেবো। এটা এবার দিয়ে দিয়েছি সেই যে ভাজা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা গুঁড়িয়ে, মানে যে বেটে নিয়েছিলাম, গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে কিছুক্ষণ ফুটে গেলেই নামিয়ে নিব। একদম গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ লাগবে, আর কিছুই লাগবে না। যারা ভাত খেতে মানে হালকা পাতলা তরকারি পছন্দ করে তাদের জন্য এই তরকারিটা অসাধারণ। এটা সবার জন্য, বাড়ির সবাই, যে কোনো জ্যান্ত মাছ, শিঙি টিঙি যাই দিয়ে করবে, যে কোনো মাছ দিয়ে, তেলাপিয়া মাছ যে কোনো বললাম তো, সেটা দিয়েই ভালো লাগবে। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
আর বেশিরভাগ এই তরকারিটা জ্যান্ত মাছ দিয়ে করার চেষ্টা করবে, তবে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। সামুদ্রিক মাছ দিয়েও ভালো লাগবে, যে কোনো ইলিশ মাছ টাছ দিয়েও, কিন্তু যে কোনো বললাম না জ্যান্ত মাছ দিয়ে বেশি টেস্ট হয়। আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন। আমি যেমন রিচ তরকারি দিই তেমন হালকা পাতলা তরকারি দিই। এই হালকা পাতলা তরকারিও শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আমার যত ভালোবাসার মানুষ তারা খুব খুব সবসময় ভালো থাকবেন।